গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশ অনুরোধ, ছদ্মনাম, পর্ব সংখ্যা 41। তোমরা মাইয়া মানুষরা এত ঝামেলার কেন বলো তো? মেয়ে মানুষের অপর নাম প্যারা হওয়া উচিত ছিল। মানে ভূত ভয় পায় উনি তাও কাঁপতে কাঁপতে হরর ফিল্ম দেখবে। এরপর রাতে আর অন্ধকারে ঘুমাতে পারবে না, বাথরুমে যাইতে পারবে না, কি রং তামাশায় জীবন। ইমান সমান তালে বকে যাচ্ছে মীরাকে। মীরা তখনও তার বুকের মধ্যেখানে অবস্থান করছে। মীরার নরম অদর যুগল তার বোতাম খুলে রাখা উন্মুক্ত বুকে কিঞ্চিত ছুঁয়ে দিচ্ছে। এতে যেন বেসামাল হয়ে পড়ছে সে। নিজেকে সামলানোর জন্য ইমান আবল তাবল বকছে। মাইন্ড ডিস্ট্রিক্ট করার অভিনব কৌশল। এভাবে ভর রজনীতে সুন্দরী ললনাকে জড়িয়ে ধরে বড় ভুল করেছে সে। এখন তার নিজের চরিত্রে বিরাট ঘাপলা লাগছে। সে এত ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে আছে যে তার বুকের ওঠানামার অস্তিত্ব অবধি টের পাচ্ছে। নিজের উপর আস্থা থাকলেও কন্ট্রোললেস হয়ে পড়ছে সে। আচানক সে টের পেল মীরা তার বাহুতে চিমটি কাটছে। তার ভ্রু আপনা আপনি কুঁচকে গেল। সে মাথা নিচু করে দেখার চেষ্টা করছে ঘটনা কি। তার আগেই মীরা তার প্যান্টের পকেট হতে মোবাইল বের করলো। মোবাইলে 10 মিনিট পর পর এই ভয়ঙ্কর আওয়াজ সেট করা ছিল। সে ফোন হাতে নিতে ফোন হতে আওয়াজ ভেসে আসে। মীরা কটমট করে ইমানের দিকে তাকালে সে জিভ কেটে বলে, উঠ। উঠে, ও শিট, ধরা খেয়ে গেলাম। মীরা এক হাতে ফোন ধরে এবং আরেক হাতে ওর চুল টেনে দিয়ে বলে, বজ্জাত একটা মানুষ এত মিনমিনা শয়তান কেমনে হয়? আপনাকে না দেখলে জানতাম না, ইতর অভদ্র। আমি তো মজা করছিলাম, কে জানতো তুমি কেঁদে দেবে বেহা করে। শেষের লাইনে দ্বারা মীরাকে ছোট্ট করে হচ্ছে। সে তেলে বেগুনে জেলে উঠে বলে, আপনার ফোন আমি পচা পানি ফেলে দেবো। ইমান সঙ্গে সঙ্গে মীরার হাতের উপর হাত রেখে চেপে ধরে নিজের ফোন যেন ফেলে দিলে চাইলেও না পারে, এবং সতর্ক করে বলে, খবরদার, আমার আইফোনের দিকে নজর দিবা না। মীরা কটমট করে বলে, আমার হাত ছাড়েন। তোমার হাত ছাড়লে আমার বউ হাত ছাড়া হয়ে যাবে। মীরা কিছু বলতে গিয়ে থেমে গেল। সেই ইমানের বউ, তাহলে হাত ছাড়বে কে? হাত ছাড়া কে হবে? রুমের মধ্যে অন্য কোনো মেয়ে, মানে ওর আরেক বউ লুকিয়ে রেখেছে কিনা? হায় হায়। সে চোয়াল শক্ত করে বলে, বউ হাতছাড়া হবে মানে? আপনার কোন বউ হাতছাড়া হবে শুনি? যেভাবে বলছো যেন আমার চারটা বউ। তুমি জানো না আমার বউ কয়জন? জানি। ইতিমধ্যে তারা কথা বলতে বলতে হাতাহাতি পর্যায়ে চলে গেছে। মীরা এক হাত দিয়ে তার চুল টেনে যাচ্ছে। ইমান তার বাম হাত দিয়ে মীরা হাত সরানোর চেষ্টা করছে নিজের চুল থেকে এবং আরেক হাতে মোবাইল ধরে রেখেছে। হাতাহাতি করতে করতে ইমান বলে ওঠে, কি হলো বললে না যে আমার বউ কয়টা? মীরা সোজাসুজি বলে, আমার জানা মতে একজন। আপনার তো বেটিক দশা, আরও বউ থাকতে পারে যাদের লুকিয়ে রেখেছেন, যেভাবে আমাকে সবার কাছ থেকে আড়াল করেছেন।
মীরার তেরার কথা তেরে সামান্য হেলে পড়ে সে। হজম করতে টাইম নিল। এরপর নিজের ফোন মীরার হাতের মুষ্টি থেকে কেড়ে নিয়ে বলে, এটা হলো আমার আসল বউ, সারাটা দিন বুকে থাকবে, রাতে পাশে শুবে, বাকি বিবিগণেরা তো সোফায় ঘুমায়। বিবিগণ শুনে মীরার রাগ নাকের ডগায় হুড়মুড়িয়ে এসে গেঁথে গেল। পুঁথি দানা মতো রক্ত টকবক করছে তার। ভিতরে ভিতরে আগ্নেয়গিরির লাভা বিচরণ করছে। সে তৎক্ষণাৎ ওর শার্টের কলার ধরে মারল এক হ্যাঁচকা টান। ইমান কিছুটা তার দিকে ঝুঁকে পড়ল। মীরা ফটাফট হাত দিয়েই ওর শার্টের বোতাম ছিঁড়ে ফেলে রাগের বশে। ইমানের ক্ষণে হতভম্বের শেষ সীমায় পৌঁছে গেল। মেয়েটাকে দেখলে মনে হবে গায়ে জোর নাই, পাতলা শুকনো পাটকাঠি, কিন্তু আজকে হাতাহাতি করতে গিয়ে টের পেল এই মেয়ের রন্দে রন্দে এনার্জি। মানে একটানেই তার শার্টের দুটো বোতাম ছিঁড়ে ফেলল। ভাবা যায়? ইমান সবসময় টপ দুটো বোতাম খুলে রাখে বাসায়, কোথাও যাওয়ার হলে তখন লাগিয়ে নেয়। টপ বোতাম খোলা থাকায় সেগুলো ছেঁড়ার সুযোগ পায়নি সে। নিচের দিকে বোতাম দুটো ছিঁড়ে দিয়েছে। অন্য ইমান শার্ট পরে থাকলেও শার্টহীন হয়ে গেল। এবার ইমান মীরার দিকে কটমট করে তাকিয়ে বলে, শাকচুন্নি মেয়ে, কি শুরু করছো ওগুলা? একবার চুল টানো, একবার শার্টের বোতাম ছিঁড়ো, আর একবার কি প্যান্টের চেনও খুলে ফেলবে? তার কথা শুনে মীরা রাগান্বিত চোখে তাকালো। ইমান থমথমে খেয়ে যায় নিজের কথা এবং শুধালো, ইমানের নেক্সটে এমন করার সাহস পাবে যদি আমি কোনো স্টেপ না নিই। That's why তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমি এখন তোমার ওড়না ছিঁড়ে দেবো। Don't you dare বলে মীরা ছুট লাগায়। ইমানও তার পিছনে। মীরা পাতলা মানুষ, ফুস করে রুমের অন্যদিকে ছুটে লাগায়। ডিমান্ড থেকে বালিশ নিয়ে ইমানের দিকে ছুঁড়ে মারে। ইমান সেটা সঙ্গে সঙ্গে ক্যাচ করে ব্যঙ্গ করে বলে, এহ আইসে, বালিশ ফিক্কে মারো কেন, ডিরেক্ট মন ছুঁড়ে মারো। মীরা চোখ মুখ কুঁচকে ফেলে এরপর ব্যাংক কেটে বলে, শখের কোনো কমতি নাই। রুমের ওপাশ থেকে পুনরায় এপাশে বেডের সামনে দৌড়ে এলো মীরা। ইমান তাকে ধাওয়া করতে করতে পিছিয়ে এসে দাঁড়ালো, কিন্তু বেচারার আজ লাক খারাপ। বেডের নিচে সাজিয়ে রাখা সাদা তুল তুলে নরম লেদারের পাপোশটার কোনার সঙ্গে পা বেঁধিয়ে সে উষ্টাকে পাপোশের উপর পড়ল। এই পাপোশটা সে ইতালি থেকে কিনেছে, দাম রেখেছিল হাজারের কাছাকাছি ডলার। দাম বেশি হওয়া সত্ত্বেও সে কিনেছে। আর আজ সেই পাপোশ তার সঙ্গে বেইমানি করে বসলো। তাকে পড়ে যেতে দেখে মীরা ঝঙ্কার শব্দ তুলে খিলখিল করে হেসে ওঠে। সে হাসির দিকে তাকিয়ে থাকলো অপলক নয়নে। সে পরে যাওয়া বৃথা হলো নাকি তার? এমন হাসি বিরল খুব। এরপর কুঁজো হয়ে বসে মীরার হাত ধরে টান মারে। হাসির রেখার সঙ্গে সঙ্গে মীরার চেহারা থেকে হাওয়া হয়ে যায়।
সে হা হয়ে গেল। এক পলে কোন তোর সে ধাক্কা টাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়, একদম ইমানের বোতাম খোলা বুকের উপর। ইমানের মুখে তখন হাসির ঝিলিক। মীরাকে শায়েস্তা করতে পেরে সে দারুণ খুশি। মীরা উঠে দাঁড়ানোর জন্য ছটফট করতে লাগলে তার কোমর আলতো করে চেপে ধরে বলে, আমার বউ সাহেবেরা না প্রেম মহব্বত বোঝে না, খালি দূরে দূরে থাকো। মীরা দাঁতে দাঁত চেপে বলল, বিবিদের কাছে যান, আমাকে ধরে টানছেন কেন? ইমানের হাসি চড়া হলো। সে বলে ওঠে, দুঃখের কথা শেয়ার করছি, দুঃখ ভাগাভাগি করলে কেমন কমে যায়। মীরা মুখ ফিরিয়ে নিল এবং ইমানের নজর পড়ল মীরার গলার ছোট বড় সাইজের পাশাপাশি কালচে তিল দুটোর দিকে। তিল দুটো বড় টানে তাকে, মনে হয় হাত দিয়ে একটু ছুঁয়ে দিক সে। বহুদিনের লুকায়িত বাসনা আজ মৌমাছির ঝাঁকে ন্যায় ধেয়ে আসছে। নিজেকে কন্ট্রোল করা এত কঠিন হয়ে গেল না, সে কেন যেন আজ আর পারল না। চুপ করে নিজের ওষ্ঠদ্বয় স্পর্শ করে তিলের উপর। প্রশান্তিতে সে চোখ বুজে ফেলে। বুকের ভিতর যেন ভেঙে চুরমার হওয়ার শব্দ হচ্ছে। ধুকপুক আওয়াজ বেড়ে গেছে, সে ব্যতীত এই আওয়াজ আর কারো কানে যাচ্ছে না। ওহ, এত শব্দ কিসের? মাই গড, তার হৃদয় কি ভেঙে গেল এক চুমুতে? ইমান বুঝে পেল না সত্যি কি হৃদয় কারো সংস্পর্শে ভাঙে। সে তো আর সাহিত্যিক নয় যে মন হৃদয় নিয়ে ভেবেছে কোনো দিন। সফটওয়্যার ইঞ্জিনিয়ার সে, সারাদিন প্রোগ্রামিং নিয়ে ব্যস্ত থাকে। মীরা আঁতকে উঠে তার দিকে তাকিয়ে সঙ্গে সঙ্গে নিজের সব শক্তি ব্যয় করে ইমানের উপর থেকে সরে এসে মেঝেতে শুয়ে পড়ে। অবশ্য অনিচ্ছা বা ইচ্ছায় ইমান তার বাঁধন আগলা করে দিয়েছে। মীরা কঠিন গলায় বলে, বারণ করেছিলাম না, তা শুধরাবেন না? ইমান মনে করার চেষ্টা করে কি বারণ করেছে। পরবর্তীতে মনে পড়ে হার হাইনেসকে চামড়া হাতে ধরতে মানা করা হয়েছিল। ইমান দুষ্ট এসে বলে, আমি নিষেধ করা কাজ করতে ভালোবাসি। তখনই ভৌতিক আওয়াজ পুনরায় বেজে উঠল। মীরা খেপে গিয়ে বলে, এবার সত্যি আপনার ফোন ভেঙে দেব। ইমান বিড়বিড় করে বলে, কিস দিতে গিয়ে মনটা ভাঙে দিলে ললনা, এখন 10টা আইফোন ভাঙেও কিচ্ছু যায় আসে না। ইমান শোয়া অবস্থাতে ফোন বের করে ভয়েস অফ করে দিতে গেলে ফোনে হাত বেঁকায় দেয়, গ্যালারি শেষ ছবি বেরিয়ে আসে স্ক্রিনে। তার আর জুয়ের টেক্সাসের একটা সেলফি, ডিনারে গিয়েছিল সেখানে তুলেছে। হঠাৎ করে মীরা উঠে দাঁড়ালো এবং ডিভানের দিকে অগ্রসর হলো। সে প্রশ্ন করে, কি হলো? মীরা জবাব দিল না, সোজা ডিভানে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। পড়তে পড়তে বিরক্ত লাগায় ইরা তার বায়োলজি বই বন্ধ করে দিল। আজকাল পড়াশোনায় মনোযোগ কম তার। গতরাতে সারা রাত অ্যাক্টিভ ছিল। সে চেষ্টা করছে পড়ায় মন দেওয়ায়, কিন্তু পারছে না। টেবিল ছেড়ে উঠে ফোন হাতে নিতে আবরার সাদ আইডি থেকে মেসেজ আসলো। গত কয়েকটি দিন ধরে এই আইডি থেকে অনবরত মেসেজ আসছে। ভদ্র ছেলেটা জানতে চাচ্ছে গুলিস্তান কি জিনিস। বেচারা বুঝি সত্যি বিদেশ থাকে। ছবি দেখে তাই মনে হচ্ছে, কিন্তু ছবির ব্যক্তি আর অ্যাকাউন্টের মালিক কি সেম পারসন? সেদিন মেসেঞ্জার নক দিয়েছিল, কেন যে রিপ্লাই দিল না এরা।
এখন সারাদিন জ্বালায়, ফ্রেন্ডশিপ করতে চায়। রাগের বশে ইরা বলে দিয়েছিল, আমি গুলিস্তানের ব্যবসায়ীদের সঙ্গে বন্ধুত্ব করি না। ব্যাস, নিউ টপিক পেল বেটা। গুলিস্তান কি তার জানা চাই। আরে যেখানে সারাদিন বসে বসে এক পিস 50 টাকা নিয়ে যান নিয়ে যান করস, সেই আপন জায়গা চিনোস না ফেসবুকে আসে। তখন তার মামি এসে বলে, ইরা ভাতটা একটু চুলা থেকে নামাতো, আমি বাইরে যাচ্ছি, বাসায় আর কেউ নাই, অনিক ওর রুমে ঘুমাচ্ছে। সে অনিচ্ছা সত্ত্বেও বলে আচ্ছা, কিন্তু ভিতরে ভিতরে সে বেজায় রেগে আছে। এখানে আসা থেকে মামি তার কাছ থেকে কাজ কুড়িয়ে নিচ্ছে। সে কেন কামলা খাটবে? অনিক ভাইয়াকে দিয়ে ভাত চুলা থেকে নামাক, তাকে দিয়ে কেন করাবে? আজব। রান্না করে গিয়ে চুলা থেকে ভাত নামিয়ে মার গালার সময় তার হাত গরম ভাতের ফেনা পড়ে যায়। সে কুঁকিয়ে ওঠে, চোখে পানি চলে আসলো, কিন্তু তার ব্যথাতুর আওয়াজ কেউ এগিয়ে আসলো না। মা বাসায় নেই, দোকানে গেছে, মামা মামিও বাইরে। বাসায় শুধু আর অনিক ভাই আছে। অনিক তাদের মামাতো ভাই হয়, ভার্সিটিতে পড়ে। ইরা দাঁতে দাঁত পিষে যন্ত্রণা সহ্য করে এতে মুখ দিয়ে আওয়াজ বের না হলেও চোখ দিয়ে জ্বলতে পড়তে থাকে। মনে মনে সে ভীষণ ক্ষিপ্ত হলো মায়ের উপর। মায়ের জন্য সব হয়েছে, আজ তাদের এ দশা। কেবল মায়ের জন্য কি দরকার ছিল নানু বাড়ি আসার? মায়ের উপর দিন দিন তার রাগ ঘৃণায় পরিণত হচ্ছে।